আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? বহুত দিন পরে আমার গিরু চৌধুরীর মাকে দেখাইলাম। আসলে কম্বল পরে রাখি তো, সারাটা দিন কম্বল পরে রাখি, বেশ অনেক সময় ধরে কম্বল পরানো ছিল, এই কারণে কম্বল খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে বাস শরীরটা একটু চুলকানো শুরু করছে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি এইটা না যে বিক্রি করার উদ্দেশ্যে ভিডিও দিচ্ছি, শুধু আমার গিরু চৌধুরীর যে মা এইটাকে দেখানোর জন্য ভিডিও দেওয়া। তো আলহামদুলিল্লাহ আমার গিরু চৌধুরীর মা কিন্তু বাচ্চা দেওয়ার জন্য প্রায় রেডি হওয়ার পথে। মোটামুটি আমার ধারণা যে সর্বোচ্চ আরও বিশ পঁচিশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে, ঠিক আছে। তো ওরে আসলে আদর যত্ন করি আমি, ঠিক আছে, কিন্তু এক্সট্রাভাবে খাবার দেই না ওরে, ঠিক আছে। খাবারটা কিভাবে দেই, আমার খামারে যে বাড়তি খাবারগুলো নষ্ট হয়, ঠিক আছে, সম্পূর্ণ খাবার কিন্তু ও খায়। ওর কিন্তু আপনার ইয়ে নাই, দেখেন ও কি খাবার খাচ্ছে, ঠিক আছে। ওর কাছে কিন্তু এরকম না যে ও খাবার খাবে না বা ইয়ে এরকম কোনো কিছু না, ঠিক আছে। ও মানে যেগুলো একবার অবশিষ্ট খাবার সেইগুলো কিন্তু সে খুব সুন্দরভাবে খেয়ে নেয়, ঠিক আছে। আর আমার এখানে এইবারে তিন নম্বর বিয়ান দিতে যাচ্ছে আর কি। এর আগে দুইটা বিয়ান দিছে আমার এখানে, আর এখন কিন্তু তিন নাম্বার বিয়ান দিতে যাচ্ছে, ঠিক আছে। তো এবার আলহামদুলিল্লাহ পনেরোশো ছাপ্পান্ন এডিএল এর ব্রাহ্মা কনসেপ্ট করানো আছে এইবারে। আর কেবল হালকা একটু উলান ছাড়া শুরু করছে, ঠিক আছে। আর উলান একটু দেখানোর ইয়ে করি, প্রচণ্ড লুজ, হ্যাঁ লুজ আছে প্রচণ্ড। আর কেবলই উলান ছাড়ার যেই বিষয়টা সেটা কিন্তু শুরু করছে, মানে উলান নরম হয়ে আসছে, ঠিক আছে। তো এইবার আশা করা যায় একবারে সাত থেকে আট লিটার এরকম আশা করা যায়, কারণ গতবার আমি পাইছি সকালে একবারে সাত লিটার, আর এইবারে ওইটাই আশা করতেছি। আর ইনশাল্লাহ হয়তো বা বেশি হবে, এই আর কি। ওলান কিন্তু লুজ আছে, প্রচুর পরিমাণে লুজ আছে, কেবল ওলান ছাড়া শুরু করছে। আরও হয়তো মানে পনেরো দিন নিবে ইয়ে করার জন্য। আর আমি যেই সময় নিয়ে আসছি এই সময় কিন্তু যা যা বাবা যা, দুই দাঁত ছিল, হ্যাঁ দুই দাঁত ছিল, আর এখন যায় হয়েছে ছয় দাঁত। আর তিন নম্বর বাচ্চা কিন্তু আমার এখানে অলরেডি এইবারে তিন নাম্বার বাচ্চা দিবে। দুইটা বাচ্চা আমি বিক্রি করে দিচ্ছি, আর এইবারে তিন নাম্বার বাচ্চা দিবে। বডিতেও মার্শাল্লাহ অনেক বড় ফ্রেমের। আর মাথার ডিজাইনটা একটু দেখেন, গলা কম্বল, নাভি খুবই সুন্দর। তবে এটা থেকে বাচ্চা ভালো পাওয়া যায়, খুবই ভালো মানের বাচ্চা। খাবারের খরচ একবারে জিরো কস্ট এইটাতে, খাবারের খরচ যেইটা সত্যি বলতে একবারে জিরো কস্ট। কি জন্যে এইটার কখনো আমি এইটা দেখলাম না যে তার অরুচি আছে খাবারের, এরকম কোনো কিছু দেখি নাই, ঠিক আছে। খাবারের যে একটুকু অরুচি নাই সেটা এইগুলো খাবার দেখলে বোঝা যায়। যেমন এইগুলোর কাছে খাবার পড়ে থাকে, ঠিক আছে, ওর কাছে কিন্তু খাবার কখনো পড়ে থাকে না। ও খাবার পাইলেই হইছে বাস, যে কোনো খাবার এত পরিমাণের খায় যে খাবারে কোনো অরুচি নেই, অনীহা নেই। জিরো কস্টিংয়ে কিন্তু এই গরুটা আমি লালন পালন করি। তো এই আর কি আজকের ভিডিওতে শুধু দেখানোর জন্য। আর এই গরুটা গতকালকে ভিডিও দেখছিলেন। আর এইটার বয়স হলো, এটার বয়স কিন্তু আপনার চার দাঁত ছিল, নতুন ছয় দাঁতে পড়ছে, তবে নতুন ছয় দাঁত, ঠিক আছে। তো এটা যাই হোক, এগুলো রেডি করে নিয়ে তারপরে বেচা কিনা। আর গিরু চৌধুরীর মাছ এইটা, এইটা কিন্তু আমি বিক্রির জন্য না, এটা আমার বাড়ির গরু। তারপরেও ইনশাল্লাহ বাচ্চা দেওয়ার পরে হয়তো বা এবারে আর রাখতে পারবো না, কারণ জায়গারও প্রবলেম, তারপরে আবার কিছু টাকা পয়সারও প্রয়োজন। যা যা, ঠিক আছে। তো ব্রাহ্মা কনসেপ্ট করানো আছে। তো বর্তমান আমার শেডে শুধু এইটাই গরু আছে, আর দ্বিতীয় কোনো গরু মানে বিক্রি করার মতো না, এইটা আছে। আর ওইটা তো বাড়ির গরু আর কি। অনেক সময় পরে এই যে কম্বল পরায় রাখি, তো কম্বল খুলে দেওয়ার কারণে ওরই আসছে। এইটাও কিন্তু মার্শাল্লাহ আমি চাচ্ছি যে একবারে রেডি হয়ে দশ পনেরো লিটার ওলানের দুধের তলা আসলে তারপরে এইটা সেল করার চেষ্টা করব। এইটা তো নিয়ে আসছি, এখন এগুলো সব একবারে ভরাট হবে, ঠিক আছে, সব ভরাট হবে, তারপরে ইনশাল্লাহ আমরা এইটা ইয়ে করব। এইটার আবার দুধের রগ মার্শাল্লাহ কিন্তু একবারে খুবই সুন্দর। এইটা আপনার মিক্স মিক্স গরু, হালকা কিছু শাহিওয়াল, জার্সি, তারপরে মনে করেন যে ফ্রিজিয়ান, এইরকম ক্রস। গরুটা লম্বায় মার্শাল্লাহ অনেক লম্বা, যা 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 লম্বায় কিন্তু মার্শাল্লাহ ভিডিওতে অনুভব যা করতেছেন তার চেয়ে বেশি লম্বা এটা, ঠিক আছে।
আর এইটা তো এটার পানি খাওয়ার পরে মানে বাচ্চা যেইভাবে মানে চারা দিয়ে ওঠে, জানি না এটাতে কত বড় বাচ্চা আছে, যদিও এটা ব্রাহ্মা কনসেপ্ট করানো তো। তবে অনেক গাভীর দর্শক আমি দেখি আর ওই পাশে বাচ্চা থাকে, ঠিক আছে, কিন্তু এই গাভীর গতবারও দেখছি যে এই পাশে বাচ্চা, এইবারও দেখছি যে এই পাশে বাচ্চা দেখা যায়। কিন্তু প্রত্যেকটা গাভীর এই যে যেমন এইটার কিন্তু বাচ্চা এইটা, এইটা, এই যে, এই যে, এইটা মাথা, মাথা বাচ্চার, ঠিক আছে, এইটা এই পাশে দেখা যায়, এইটা, এই যে, এই যে, এই যে বাচ্চা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে নড়াচড়া করতেছে। তো ওইটার কিন্তু, ওইটার কিন্তু ওই পাশে দেখা যায় না, এই পাশে দেখা যায়। আমি বুঝি না কি অবস্থা। তো যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ইনশাল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। শুধু পরিবেশ দেখালাম, আর বেশ কিছুদিন পরে কিন্তু আমি কম্বল খুলছি, তো এই কারণে আরও বিশেষ করে দেখাইলাম গরুটা। বহুত দিন হলো গোসল করা দেই নাই, ও কিন্তু মজা নিচ্ছে, মজা করছে না, মানে শৌখিন গরু একবারে শখেই পালা, কিন্তু জিরো কস্টিংয়ে। এত খাবার খায়, কিন্তু আমি খাবার এক্সট্রাভাবে খাবার দিই না, এগুলো যাই নষ্ট করে সেইগুলোই দিই। এখন অবশ্য ক্যালসিয়াম খাওয়াচ্ছি। পেট কিন্তু একবারে ফুল। এখনও যদি এরকম পানি দেওয়া যায়, এক চাড়ি পানি, এক চাড়ি খড় সম্পূর্ণ খেয়ে নেবে। আছে না কিছু গরু এরকম সবার কাছেই কিন্তু আছে, ওজনও আছে অনেক।